এবার কৃপানের গলায় বেল্ট লাগিয়ে কুকুরের মতো ভেউ ভেউ করে ডাক করালো গীতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কৃপানের বাড়ির সকলে যখন কৃপানের আইবুড়ো ভাতের আয়োজন করতে থাকে, তখন গীতা কৃপান ব্যানার্জিকে ফোন করে বলে, একটা বাড়ির পরিচালিকা সর্বনাশ করে এখন তুই তোর বাপ আর ওই ধীমান সেন এই বিয়েটার জন্য ছক কষেছিস, পারবে না। তুই তোর বাপকে বলে দিস, যখন তোর আইবুড়ো ভাত হবে তখন আমি সেখানে পৌঁছাবো আর তোকে টেনে হিঁচড়ে বস্তিতে নিয়ে আসবো। আর তোর গলায় বেল্ট পরিয়ে যদি আমি বস্তির সামনে কুকুরের মতো ভেউ ভেউ করে না ঘোরাতে পেরেছি, তাহলে আমার নামও অ্যাডভোকেট গীতা এলএলবি নয়। তুই তৈরি থাক, আমি আসছি তোর আইবুড়ো ভাতের জায়গায় পিণ্ডদান করতে। এই বলে গীতা ফোনটা কেটে দেয়। তখন কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান ব্যানার্জি গীতার কথায় খুব ভয় পেয়ে যায় আর তাদের বাড়ির চারিদিকটা সিকিউরিটি দিয়ে ঘিরে রাখে। কিন্তু এত সিকিউরিটি দিয়ে তারা গীতাকে আটকাতে পারে না। গীতা সমস্ত সিকিউরিটি আর গুন্ডাদের মেরে কৃপান ব্যানার্জির বাড়ির ভিতরে ঢুকে পড়ে। আর যখন কৃপান ব্যানার্জি তার আইবুড়ো ভাতের খাবার খেতে থাকে, তখনই গীতা এসে কৃপানের হাতটা ধরে নেয়ার বলে, কি বাবু সোনা, একটা পরিচালিকাকে মলেস্ট করে একটা বৃদ্ধ মানুষকে কুকুরের মতো গলায় বকলেস পরিয়ে ভেউ ভেউ করিয়ে এখানে পঞ্চ ব্যঞ্জন দিয়ে আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে, এই হাত দিয়ে একটা দানাও আর তোর পেটে যাবে না। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, এই গীতা, তুমি আমার ছেলের হাতটা ছাড়ো, আমি কিন্তু পুলিশে খবর দেবো। তখন গীতা বলে, পুলিশে খবর দেবেন? আইন তো এখানে নিজে দাঁড়িয়ে রয়েছে, আমার বাবা ওর বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দিয়েছে, তাই ওকে আমি এনে হিচড়ে থানায় নিয়ে যাব। এই বলে গীতা কৃপানকে নিয়ে যেতে চাইলে কৃপান বলে, আমি কোথাও যাব না। ঠিক তখনই বড়বাবু আসে আর বলে, তুই যেতে না চাইলে তোকে জোর করে তুলে নিয়ে যাওয়া হবে, এবার এখন তুই ঠিক কর, তুই থানায় যাবি নাকি বস্তিতে যাবি। তখন কৃপান ভয় পেয়ে বলে, না না, আমি বস্তিতে যাব। এই বলে গীতা কৃপানের গলায় বেল্ট দিয়ে বস্তির মাঝখানে নিয়ে গিয়ে ফেলে আর বলে, দেখো সবাই দেখো, বড়লোক বাবার ছেলের পাওয়ার দেখো, এই ছেলেটা আমার বাবাকে বস্তির সামনে কুকুরের মতো ভেউ ভেউ করেছিল, তাই না? বলো তোমরা এখনো কেন চুপ করে রয়েছো, বলো সবাই। তখন পদ্ম বলে, হ্যাঁ এটাই হয়েছিল। তখন গীতা কৃপানকে মারতে থাকে আর বলে, কুকুরের মতো এখনই ভেউ ভেউ কর, দেখ কেমন লাগে। তখন কৃপান কুকুরের মতো ভেউ ভেউ করতে থাকে। তো বন্ধুরা, কৃপান ব্যানার্জির এই অবস্থা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।